ওরা বলেছিল, সিগন্যালটা ভূতাত্ত্বিক, ক্ষতিকর নয়, রুটিন ব্যাপার। কিন্তু যখন তুমি যথেষ্ট গভীরে নামো, তখন সমুদ্র আর জল মনে হয় না, মনে হয় মহাকাশ, মনে হয় সময় যেন আর চলে না। তারপর এলো প্রথম স্পন্দন, একরকম কম্পন, পানিতে নয়, আমার মেরুদণ্ডে। ওটা কোনো শব্দ ছিল না, ওটা ছিল একটা চিন্তা, একটা অনুভূতি, যেন নিচে কিছু আমাদের খেয়াল করল। আমি একটা ডিপ স্ক্যান ফিল্টার চালালাম। তখনই আমি ওটা শুনলাম, ফিসফাস, এত নিচু স্বরে যে বোঝা যায় না, কিন্তু ছন্দময়, বারবার ফিরে আসছে, যেন ওরা আমার নাম ধরে ডাকছে। সিগন্যালটা সমুদ্র তলদেশ থেকে আসছিল না, ওটা আসছিল তারও নিচ থেকে। একটা দরজা ছিল, যেটা আমাদের খুঁজে পাওয়ার কথা ছিল না। ওটা কোনো মানুষের বানানো নয়। আমার মনে হয় ওটা ঘুমাচ্ছিল, আর আমরা ওকে জাগিয়ে দিয়েছি। আমরা ভেবেছিলাম ওটা একটা সিগন্যাল, কিন্তু ওটা ছিল একটা চাবি। আর আমরা এমন কিছু খুলে ফেলেছি যা সমুদ্র থেকেও অনেক পুরনো। বাকিরা আর ফিরে আসেনি, হয়তো ওরই সঙ্গে মিশে গেছে। যদি তুমি কখনো সিগন্যালটা শোনো, শুনো না। ও শুনতে পায় তোমাকে।